আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি বসে আছি আলোকিত কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায়। এই মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, আমাদের সকলের প্রিয় ভাজন আব্দুল্লাহ আল মামুন। আমরা যারা অভিভাবক, আমাদের উপর একটা কর্তব্য হচ্ছে আমাদের বাচ্চাদেরকে সঠিক প্রতিষ্ঠান চয়েস করে সেখানে ভর্তি করা। এই জায়গায় যদি আমরা ভুল করি, সেখানে আমাদের সন্তানদের দীর্ঘ জীবনে অনেক ক্ষেত্রেই তাদের বেগ পেতে হবে। তো আপনাদের কাছে প্রত্যাশা থাকবে সঠিক প্রতিষ্ঠান পছন্দ করে আপনার বাচ্চাকে ভর্তি করা। তো আমি মনে করি আব্দুল্লাহ আল মামুনের এই প্রতিষ্ঠান হিফজের জন্য একটা আদর্শ প্রতিষ্ঠান, আলোকিত কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা, বনশ্রী শ্রী ব্লকে অবস্থিত। আপনার এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন। আব্দুল্লাহ আল মামুন, আপনারা জানেন সারা বিশ্বে তার সুনাম রয়েছে, সারা বিশ্বে অনেক দেশকে পিছে ফেলে সে বাংলাদেশের জন্য গৌরব নিয়ে এসেছে। সুতরাং তার প্রতিষ্ঠান অবশ্যই এখানে বাচ্চারা সঠিক পদ্ধতিতে হিফজ শিখবে, পড়াশোনা শিখবে। আপনারা শুনে আনন্দিত হবেন যে এই বছর এই প্রতিষ্ঠান থেকে প্রায় দশ জন হাফেজ পাগড়ি নিয়েছে। আলহামদুলিল্লাহ, এখানে খুবই যত্ন সহকারে এবং বাচ্চাদের সাথে কোমল আচরণের মধ্য দিয়ে, কাউন্সিলিংয়ের মধ্য দিয়ে তাদেরকে পড়াশোনা করানো হয়। সুতরাং আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের জন্য এই প্রতিষ্ঠানটা পছন্দ করতে পারেন। এটা আপনাদের সঠিক পছন্দ হবে বলে আমি বিশ্বাস করি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।